তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আছো সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুনে জ্বালা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারা মা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ মুঠো মুঠো সোনার ধুলি। তুমি তিরিশ কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ, তুমি শহীদ মিনারে প্রভাত ফেরির বাইহারা একুশের গান। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছো তুমি মাগো তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি।